আমরা জানি সরল সুদের ক্ষেত্রে অর্থাৎ মোট সুদ R equal P R T by hundred. তো অনেক সময় পি অর্থাৎ আসল চাইবে, জানতে চাইবে, অর্থাৎ মোট সুদ দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে, সুদের হার দেওয়া থাকবে, কিন্তু আসল বের করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা পি অর্থাৎ পিটাকে দেখুন, সাধারণত আমরা যদি ছোটোবেলায় করেছি সমীকরণ নির্ণয়ের সময় কোনায় মানে কোণে কোণে গুণ হয়, তো আমরা যদি পিটাকে এই কোণায় রেখে দেই তাহলে কি হচ্ছে, পি পুরোটা যদি এই পাশে চলে আসে তাহলে নিচে রয়ে গেল কি আর ইন্টু টি, আর উপর এই কোণা আর এই কোণা গুণ করলে R into capital R into hundred. Okay, তাহলে পি যদি আসল নির্ণয় করতে হয় তাহলে আমাদের একটা সূত্র দিয়ে দেখুন সবগুলো সূত্র হয়ে যাবে। যদি বলে যে সুদের হার, সুদের হার নির্ণয় করার জন্য, তো আমরা সুদের হারকে কি স্মল, তাহলে সুদের হার যদি নির্ণয় করতে হয় তাহলে আটটাকে যদি রেখে দেই তাহলে নিচে চলে যাবে কি পি ইন্টু টি, অর্থাৎ আসল ইন্টু সময়, তাহলে উপরে কি থাকবে ক্যাপিটাল আর, অর্থাৎ মোট সুদ ইন্টু সময়। একইভাবে যদি সময় নির্ণয় করতে হয় তাহলে আমরা কি করব, টিটাকে রেখে দিলাম, নিচে থাকবে পি ইন্টু আর অর্থাৎ আসল ইন্টু সুদের হার, উপরে থাকবে কি মোট সুদ অর্থাৎ ক্যাপিটাল আর ইন্টু হান্ড্রেড। দেখুন একটি মাত্র সূত্র থেকে আমরা কি করে আসল যখন জানতে চাইবে কি করে বের করব, সুদের হার যখন জানতে চাইবে কি করে বের করব, সময় যখন জানতে চাইবে কি করে বের করব। এই একটি সূত্র থেকে আমরা চারটি সূত্র কি করে হয় সেটা আমরা দেখালাম। তো আমরা একটা এক্সাম।